আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান। আল-জামেয়াতুল আহলিয়া সুলতানুল উলুম কর্তৃক আয়োজিত আজকের আজিম উশান তাফসিরুল কোরআন মাহফিল, আল্লাহ মাহফিলকে কবুল করেন, মাহফিলের বরকত এলাকায় ঘরে ঘরে পৌঁছে দেন। আপনারা অনেকে দান করছেন, দান করা অনেক সুন্নত, বড় দামি একটি আমল, যদিও ফরজ না, কিন্তু নফল হলেও মর্যাদা অনেক বেশি, দাম অনেক বেশি, ফজিলত অনেক বেশি। আল্লাহ আপনাদের দান কবুল করেন। ব্যাগ রুমালওয়ালারা আবার রেডি থাকো, আপনাদের কাছে আবার ব্যাগ রুমাল নিয়ে যাবে। এক হাজার পাঁচশো একশো যা পারেন। যদি বলেন কতবার দিব, আল্লাহকে জিগান, আল্লাহ আপনাকে কতবার দিয়েছেন। আল্লাহ কি হিসাব করছেন? আপনি হিসাব করেন কেন? সাধ্যমতো সবাই দিবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন। দান করলে হায়াত বাড়ে, মুসিবত দূর হয়, কবরের আযাব মাফ হয়, রিজিক বাড়ে। যারা তাড়াতাড়ি মরবেন তারা জীবনেও দান করবে, আমার অনুরোধ। আর যারা হায়াত বাড়াতে চান তারা বেশি বেশি দান করবেন। যারা গরিব হতে চান তারা জীবনেও দান করবেন না, কারণ দান করলে সম্পদ বেড়ে যায়। যারা ধনী হতে চান তারা বেশি বেশি আল্লাহর পথে দান করবেন। যারা মুসিবতে পড়ে থাকবেন নিয়ত করেন, তাদের দান করার প্রয়োজন নেই। আর যারা মনে করেন না মুসিবত থেকে বেঁচে থাকতে চাই, বেশি বেশি দান করবেন, বারবার দান করবেন। আল্লাহ সবার দান কবুল করেন। বিসমিল্লাহ বলে এবার আমার অনুরোধ, পকেটে হাত দেন।
ব্যাগওয়ালারা নেমে যাও, ছাত্ররা। আল্লাহ যেন আপনাদেরকে অনেক বেশি বেশি অর্থ সম্পদ দান করেন, বরকতের রিজিক দান করেন। বলেন বরকতের রিজিক কি রিজিক? হ্যাঁ, সবসময় দোয়া করবেন। যেই রিজিকে বরকত নাই ওই রিজিক আপনাকে অসুস্থ বানায় দিবে। এই জন্য বরকতের রিজিক অল্প হলেও বরকত বেশি হবে। আল্লাহ সকলকে কবুল করেন। ছাত্ররা এক জায়গায় কেন ভাই, দ্রুত হাঁটো, সব জায়গায় যাও, কথা না বলি। আমার কানে আওয়াজ বেশি আসতে হবে, কানে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজরা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলা ইনসান। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লা যিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু। ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া হাবিবা রাব্বিনা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া মাওলানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال رسول الله صلى الله عليه وآله وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل من أبى؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي.
मोमिन जो फिदा नक्शे काफे पाए नबी हो, मोमिन जो फिदा नक्शे काफे पाए नबी हो, हो ज़ीर कदम आज भी आलम का खजीना, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बेरादर शाहिन शाह दो आलम, आशिक हो बेरादर शाहिन शाह दो आलम, मुश्को से ज़्यादा मुबारक जिसका पसीना, मुश्को से ज़्यादा मुबारक जिसका पसीना। कर दिल में तरफ हो मेरे आका का ज़ियारत, कर दिल में तरफ हो मेरे आका का ज़ियारत, एक आन में आए नबी दिखला दे मदीना, एक आन में आए नबी दिखला दे मदीना। অধ্যকার মাহফিল আজ বাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ ইকবাল হোসেন সাহেব, প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ বাদশাহ মিয়া সাহেব সহ অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস ওলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিস, বরকতীয় মজলিসে আমাদেরকে আল্লাহ হাজির হওয়ার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে সকলেই ঈমানের আওয়াজকে উঁচু করে জবান খুলে দিল থেকে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিع আযম, রসুল আকরাম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরাফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিع মাহশর, সাকি কৌসর, আকা নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। নবীজির নামে দরুদ পড়লে লাভ না ক্ষতি? পড়েন না কেন? জানেন লাভ। বেশি বেশি দরুদ পড়বেন, পরকালে যা লাভ আছে তো আছেই, দুনিয়াতে অনেক লাভ। আপনার জীবনের সব কিছুর চাবি দরুদ শরীফ। নিয়ত পাকা করবেন, দেখবেন ফলাফল এসে যাবে নগদ। দোয়া তো আপনারাও করেন, আমরাও করি। আমনের দোয়া আমনে করবেন, হুজুরদের কাছে দৌড়ান কেন? এর একমাত্র কারণ হলো যে আপনার জবানের তুলনায় হুজুরের জবান কিছুটা হলেও পবিত্র। আপনি জবানকে পবিত্র করেন, আল্লাহর জাত ও সিফাতের কসম, আপনার দোয়াও হুজুরের আগে কবুল হয়ে যাবে। সারাদিন বিড়ি টানলে কি হবে? আপনার জবান পবিত্র রাখেন, আপনি যা চাইবেন তাই পাবেন। আপনি চোখ পবিত্র করেন, চোখের দ্বারা কোনো গুনাহ করবেন না, দেখবেন চোখের মধ্যে অনেক পাওয়ার বেড়ে যাবে। যত পাওয়ার বাড়বে তত দূরের জিনিস কাছে দেখবেন। আল্লাহ আপনাকে স্পেশাল পাওয়ার দিয়ে দিবেন। আল্লাহ দিছেন দুনিয়াতে বহু ব্যক্তিকে।
অতএব দরুদের আমল বেশি বেশি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কমপক্ষে প্রতিদিন তিনশো বার দরুদের আমল, কমপক্ষে, বেশি পারলে তো আরো ভালো। তবে শর্ত দুইটা, পবিত্র অবস্থায় পড়তে হবে এবং নিরিবিলি নির্জনে অধীর আগ্রহে ধ্যান খেয়াল নিয়ে পড়তে হবে। নিরিবিলি সময় আমার দৃষ্টিতে দুইটা, ফজরের পরে না হয় ঘুমের আগে বিছানায় বসে একা একা। কিন্তু কপাল খারাপ, আপনার ফজরে থাকেন আপনি ঘুমে, ঘুমের আগে থাকেন মোবাইলের হক আদায়ের ব্যস্ততায়। কপাল পুড়লে যা হয়। আপনার কাছে নামাজ পড়তে কষ্ট লাগে, আর আমাদের কাছে নামাজ না পড়লে কষ্ট লাগে। অথচ আপনিও মানুষ, আমিও মানুষ, ব্যবধানটা তো এই, আপনিও তিন বেলা খান, আমরাও তো তিন বেলা খাই। আপনার আকৃতি, চেহারা, কান, চোখ, হাত যেমন, আমাদেরটাও তো তেমন। আপনার অজু করতে কষ্ট লাগে, আর আমরা অজু করলে ফ্রেশ লাগে, ভালো লাগে। আপনি টুপি মাথায় দিলে গরম লাগে না, আর আমরা টুপি মাথায় না দিলে গরম লাগে। চোখের সামনেই তো এগুলো, গোপন তো কিছু না। তো আপনি কেমন মুসলমান চিন্তা করেন একা একা। আমিও মুসলমান, আপনিও মুসলমান, আপনার আল্লাহ আমার আল্লাহ একই তো, নবীও এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক, দুনিয়াতে আসছেন সিস্টেম এক, বিদায়বেলা কাফনের সংখ্যা এক, পুরুষের তিন কাফন, মহিলাদের পাঁচ কাফন, কালারও এক। না সৈয়দপুরওয়ালাদের কাফন কালো? কি কালারও এক। কাফনের উপরে লেখা থাকবে কোটিপতির লাশ। হ্যাঁ, তো মাস্তানি কেন এত? কবরে যাওয়ার আগেই মাস্তানি শেষ। কাফনে ঢুকলেই এটা কি মাস্তান ছিল না গুন্ডা ছিল না বড় বুজুর্গ ছিল, বুঝার আর উপায় নাই। এক কাফনে সব সাইজ। কে হুজুর কে হুজুর না, কে ধনী কে গরিব, আর বুঝার উপায় নাই। সব কাফনে ঢোকার পরে বাহাদুরি শেষ। আসল বাহাদুরির এবার মজাটা বুঝবেন মাটির ভিতরে যাওয়ার পরপরই শুরু হয়ে যায়, কত ধানে কত চাল। আল্লাহ হেদায়াত দান করেন।
কই আমরা দাড়ি রাখছি, কি সমস্যা তো নেই। আপনার সমস্যা কেন? কি আপনি দাড়ি রাখলে যৌবন কমে যাবে না? তো কেন? বরং পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীদের থিওরি কি? এই যুবক, মোবাইলে খালি আকামি করো, ভালো কাজ করারও তো অনেক কিছু আছে। বাসায় যাইয়া মোবাইলে আজকে গুগলে সার্চ দিবি, যুবককে বলছি, দাড়ি কাটলে ছাড়লে কি ক্ষতি হয় সব ওখানে লেখা আছে। চিকিৎসা বিজ্ঞানীরা লেখছে কি যে দাড়ি কাটলে নগদ ক্ষতি, যৌবন চলে যাবে। লিখে রাখো, মনে করিস না গাঞ্জা খায় বলছি, চেহারা দেখলে মনে হয় গাঞ্জা খাইছি, তোর চেহারা দেখলে কি মনে হয় হিসাব কর আয়নার সামনে। দাড়ি কামাও আর ছাড়ো যাই করো, সবার গুণা সমান। ছোট করে রাখবে বড় আর পুরাটা ক্লিন করে রাখবে, দোনো দলের গুণা পরিপূর্ণ সমান। এবং কেমন গুণা? চব্বিশ ঘন্টার সেকেন্ডে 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 সেকেন্ডও ঘুমায় থাকলেও কবিরা গুণা কবিরা গুণা লেখা বন্ধ হবে না এক সেকেন্ডের জন্য। ও বাইতুল্লাহর ঘর ধরলেও গুণা লেখা বন্ধ নেই। নগদ শাস্তি কি? যৌবন থাকবে না, নগদ শাস্তি। পরকালের ভিড়া তো এটা আছেই। যাই হোক, এ বিষয়ে আর বলবো না। হেদায়েত আল্লাহ না দিলে আমি হাফিজুর রহমানের কি আয় যায়। নূহ আলাইহিস সালাম নয়শো বছর খেদমত করছে, দাওয়াত দিছে, একজনও কালেমাওয়ালা হয় নাই, কি আইসে গেছে। রহমতের নবী, যার চেহারার দিকে তাকাইলেই সাত দিনের ক্ষুধা নিবারণ হয়ে যায়। এবার বুঝেন কেমন আকর্ষণীয় চেহারা, যার চেহারা মোবারকের দিকে নজর দিলে মোহাব্বতে জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। সেই নবী উনচল্লিশ জন মুসলমান লইয়া গোপন।